ব্যাখ্যা সহ এমসিকিউ গণিত প্রশ্ন সমাধান, Dhaka board set ক। পরীক্ষাটি অনুষ্ঠিত হয় 21/4/2025। তো একের উত্তর গ, দুইয়ের উত্তর গ, তিনের উত্তর খ, চারের উত্তর ক, পাঁচের উত্তর খ, ছয়ের উত্তর খ, সাতের উত্তর খ। আপনারা দেখতে থাকুন এবং শেষে প্রত্যেকটা কোশ্চেনের ব্যাখ্যা সুন্দর করে দেওয়া আছে। আটের উত্তর খ, নয়ের উত্তর খ, দশের উত্তর ঘ, 11 ঘ, 12 ঘ, 13 ঘ, 14 ঘ, 15 খ, 16 ক, 17 খ, 18 ঘ, 19 গ, 20 গ, 21 ক, 22 গ, 23, 23 খ, 24, 24 ক, 25 খ, 26 গ, 27 ক, 28 গ, 29 খ, 30 গ। এখন প্রত্যেকটা কোশ্চেনের ব্যাখ্যাগুলো দেখানো হলো। একের উত্তর 6, দুইয়ের উত্তর 12, তিনের উত্তর 2700, চারের উত্তর এক্সের মান 0 এবং 9, পাঁচের উত্তর 110, ছয়ের উত্তর এক্স এবং ওয়াইয়ের মান -2 এবং +2। এটা সংখ্যা রেখায় দ্বিতীয় চতুর্ভাগে পড়ে, কারণ এখানে মান এক্সের মান -2 এবং ওয়াইয়ের মান +2, এই কারণে এটা দ্বিতীয় চতুর্ভাগে পড়ে। 7-এর সাধারণ অনুপাত 2, 4 + a + b + 32, এটাকে যদি আমরা লিখি 4 + 8 + 16 + 32, তাহলে সাধারণ অনুপাত 8 ভাগ 4 মানে 2। 8-এর অ্যান্সার, সমীকরণ জোটটি সমঞ্জস, অনির্ভরশীল এবং সাধারণ সমাধান একটি। 9-এর ব্যাখ্যাটা দেওয়া আছে, একটা বৃত্তস্থ চতুর্ভুজের একটি বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় তা তার বিপরীত অন্তঃস্থ কোণের সমান। এই জন্যে AMD কোণ 90 ডিগ্রি, যেহেতু AMD কোণ বহিস্থ কোণ এবং বিপরীত অন্তঃস্থ কোণ হলো CBA কোণ, এটা 90 ডিগ্রি দেওয়া আছে, এই কারণে AMD কোণ 90 ডিগ্রি। 10 দাগ উত্তরটা হবে cos square x equal to 4/29। কীভাবে করা দেখে নেবেন। 11 দাগ ফাঁকা সেট। 12 দাগ গড় 9.625। 13 দাগের অ্যান্সারটা দেখে নেবেন। 13 দাগে BD equal to 80। 14 দাগ ব্যাখ্যাটা দেখে নেবেন। 15 দাগ উত্তর 37.70। 15 দাগ উত্তর 2। 16 দাগ 37.70। 17 দাগের অ্যান্সার 5:4। 18 দাগ উত্তর 7/10। কীভাবে ব্যাখ্যা করা আছে দেখে নেবেন।
19 দাগ, একটি বর্গের ঘূর্ণন প্রতিসমতা 90 ডিগ্রি। 20 দাগ উত্তর 3। 21 দাগ ব্যাখ্যা দেখে নেবেন, অনেকভাবেই সমাধান করা যায়, কিন্তু অপশান থেকে সমাধান করা সোজা, তাই অপশান থেকে এটা সমাধান করা হয়েছে। 22 দাগ উত্তর 17, এটাও অপশান থেকে হিসাব করে বের করা। 23 দাগ উত্তরটা দেখে নেবেন। 24 দাগ দেখে নেবেন। 25, 26 ব্যাখ্যা করা আছে, এটা দেখে নেবেন। 25-এর উত্তর 6, 26-এর উত্তর 197.99। 27 দাগ পূর্ণক -3। 28 দাগ ব্যাখ্যাটা দেখে নেবেন, উত্তর 8.66, যেটা প্রায় 9-এর কাছাকাছি। উত্তরটা দেখে নেবেন, ব্যাখ্যাগুলো দেখে নেবেন। 30 দাগ ব্যাখ্যা করা আছে, এখানে মধ্যক হলো 3.5।